রথ উৎসবকে কেন্দ্র করে মেতে উঠেছে গোটা রাজ্য, চারিদিকে উৎসব উৎসব আমেজ। আর তারই মধ্যে বাঁকুড়ার বড়জোড়া ব্লকের নিরিশা গ্রামে পর পর তিনটি কালী মন্দির রয়েছে। মাঝে রয়েছে বড় মা এবং দুপাশে রয়েছে মেজ ও ছোট মা মন্দির। গতকাল রাতে বড় মায়ের মন্দির ছাড়া দুপাশে থাকা মেজ মা ও ছোট মায়ের মন্দিরে চুরির ঘটনাটি ঘটে।
রাতের অন্ধকারে এই মন্দিরে চুরি, আর এই মন্দিরে চুরিকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গ্রামে। আমি এই মুহূর্তে রয়েছি বাঁকুড়ার বড়জোড়া ব্লকের যে নিরিশা গ্রাম, এই নিরিশা গ্রামে পাশাপাশি তিনটি কালী মন্দির রয়েছে, বড় মা, মেজো মা এবং ছোটো মা। এই তিনটি কালী মন্দিরের মধ্যে বড় মায়ের মন্দির ছাড়া দুটি মন্দির অর্থাৎ মেজো মা, ছোটো মায়ের মন্দিরে কিন্তু এক রাত্রেই নিমেষে কিন্তু গয়নাগাটি চুরি হয়ে গেছে।
প্রতিদিনের মতো আজ সকালেও পূজা পরিকার ও চিত্তরঞ্জন আকুরে নামে স্থানীয় দুই বাসিন্দা মায়ের দর্শনে আসেন মন্দিরে এবং তখনই তাদের চোখে ধরা পড়ে এই ঘটনা। রীতিমতো গ্রামের মানুষকে তারপর জানানো হয়। গ্রামের মধ্যে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য।
ঘটনাটা হয়েছিল বলতে সকালবেলায় আমারই যা, তার নাম পূজা পরিকার, ও মন্দিরে প্রণাম করতে এসেছিলো। পূজা পরিকার প্রণাম করতে এসে দেখে যে ওর কাছে যেটা শুনলাম, ও নাকি বললো যে ঠাকুর কাঁপছিল, কাঁপার পরে ও যখন প্রণাম করছে তখন নাকি বলছে প্রণামী বক্সটা নেই। ও সবাইকে যথারীতি দেখেছে যে প্রণামী বক্সটা নেই, তাহলে এটা মায়ের একটা জিনিস, ওর হাত পা কাঁপেছে, ওরও ভয় লেগেছে, নিয়ে ছুটে এসে সবাইকে বলেছে। তারপর আমরা কিছুক্ষণ পর ছুটে আসি, ছুটে এসে দেখি যে প্রণামী বক্স নেই না। তখন আমরা ভাবি কি যে কেউ মাতাল টালতাল চুরি করে নিয়ে চলে গেছে। তারপরে কিন্তু আমরা ওই মধ্যে মন্দিরেই থাকি। তারপরে ছোট মন্দিরের যে পুজো করবেন পুরোহিত, উনি যে খুলেছেন তখন দেখছেন তালা ভাঙা, চাবি নিয়ে আসছে দেখছে তালা ভাঙা। তালা ভাঙার পরে কি হয়েছে, আমি তখন ওদের গয়না দেখতে পাইনি, তখন আমি ছুটে এসে বা আমরা কয়েকজন মিলে ছুটে এসে যখন আমরা মন্দির দরজা খুলি তখন দেখি আমাদের মায়ের গয়না নেই।
মায়ের মন্দিরে চুরি হয়েছে।
কি চুরি হয়েছে, কিভাবে হয়েছে, কি বলবেন?
চুরিটা কীভাবে হয়েছে আমরা জানি না, তবে রাত 2টা 2:30টার সময় কুকুর ভেকাচ্ছিলো খুব, সেই কারণে আমরা জল হচ্ছিলো তো আসতে পারিনি। তারপরে সকালবেলাতে এসে চাবিটা দেখছি নাই।
রীতিমতো গ্রামের পক্ষ থেকে জানানো হয় বড়জোড়া থানায়। তড়িঘড়ি বড়জোড়া থানার পুলিশ এসে বিষয়টি খতিয়ে দেখে এবং এই ঘটনা তদন্ত শুরু করেছে। এভাবে জনবসতি বহুল এলাকা থেকে ঠাকুরের মন্দিরে চুরির ঘটনা ঘটায় স্বভাবতই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে।
এই খবর পেয়েই কিন্তু গ্রামের মানুষ একেবারে আতঙ্কিত হয়ে ওঠে। তার পাশাপাশি কিন্তু গ্রাম জুড়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনাকে ঘিরে। রীতিমতো বড়জোড়া থানার পুলিশ এই খবর পেলে এই ঘটনাস্থলে আসেন এবং তদন্ত শুরু করে। তবে এখন দেখার বিষয়, আসলে কি এই আসামিরা বা দোষীরা বা যারা চোর রয়েছে তারা কি ধরা পড়বে, সেদিকে এখন তাকিয়ে রইল এই নিরিশা গ্রামের মানুষ। বাঁকুড়া থেকে অনিকেত বাউরি, KHABOR BANGLA.